যাদের শরীর ব্যথা করে, অর্থাৎ সারা শরীর ব্যথা করে, ব্যথার জন্য রাতের বেলা ঘুমাইতে পারেন না, দিনের বেলাও ব্যথা করে, রাতের বেলাও ব্যথা করে, ব্যথার কারণে রাতের বেলা ঘুমাইতে পারে না, তাদেরকে আজকে একটা টিপস বলে দিব অপরাজিতা গাছ দিয়ে। দেখেন, এটাকে বলা হয় অপরাজিতা গাছ। এটা হচ্ছে আপনার নীল অপরাজিতা, ঠিক আছে? এটা হচ্ছে নীল অপরাজিতা, আর একটা হচ্ছে সাদা অপরাজিতা, আর ওটাকে বলা হয় সাদা অপরাজিতা। আপনাদেরকে কি করতে হবে, এই নীল অপরাজিতা গাছ কিন্তু কম বেশ সব জায়গাতেই পাওয়া যায়। এই নীল অপরাজিতা গাছের যে শিকড় আছে, শিকড় নেবেন দুই গ্রাম পরিমাণ। এই নীল অপরাজিতা গাছের শিকড় হচ্ছে দুই গ্রাম পরিমাণ, এক চামচ ঘি, এক চামচ মধু, এক চামচ চিনি। এই চারটা আইটেমকে আপনি কি করবেন, শিলপাটায় বেটে নেবেন। বেটে আপনি একটা পাত্রে রেখে দিবেন। রেখে দেওয়ার পর এখান থেকে প্রতিদিন আপনি খাবার পরে আধা চামচ করে খাবেন, খাবার পরে আধা চামচ করে খাবেন, পনেরো দিন খাবেন। যদি পনেরো দিন খেতে পারেন তাহলে আপনার যত প্রকার শরীরের ব্যথা আছে অথবা আপনার হাঁটু গিরা গাড়া ব্যথা করে, যে ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে বের হয়ে যাবে। অর্থাৎ আপনার শরীরে যত প্রকার ব্যথা আছে এগুলি সম্পূর্ণ বের হয়ে যাবে। অবশ্যই ফ্রেন্ডস এটা এইভাবে খাবেন যাদের শরীর ব্যথা নিয়ে ভুগতেছেন, এবং ভিডিওটা অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিবেন, অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন।